আনন্দ নিতে দিন, একসাথে আনন্দ করুন। এটা আমাদের কাছে খুবই খুশি যে সারা দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন সমাজের অংশের সাথে লড়াই আন্দোলনে যারা একদম অগ্রণী, আমাদের সেই মায়েরা, আমাদের দিদিরা, আমাদের বোনেরা, তারা এখানে জলপাইগুড়িতে, আপনাদের শহরে, এই জেলায়, এই সব ধরনের সংস্কৃতির মিশেল যে উত্তরবঙ্গে, সেই মাটিতে তারা এসছে। তারা 3 দিনের মিটিং করতে। তাদের এই মিটিংকে কেন্দ্র করে যেভাবে সারা রাজ্যের সমস্ত জেলা, সমস্ত ধরনের সংগঠন প্রতিষ্ঠান, এই জেলার গ্রাম, প্রান্তর, নগর, বাগান, ফরেস্ট ভিলেজ, শহর, বন্দর, সব জায়গার আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, এই চৈতালি ক্লাব, এখানকার মিউনিসিপ্যালিটি তারা মাঠ দিয়েছে, তাদের সকলকে কৃতজ্ঞতা অভ্যর্থনা কমিটির তরফ থেকে জানাচ্ছি। আপনারা খুশি হবেন, আপনাদের দান, আপনাদের অর্থ খানিকটা বাঁচিয়ে এই জেলার গর্ব যে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে, সে আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছে, তার মা উপস্থিত হয়েছে, তার পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত হয়েছে। তাকে আহ্বান করছি মঞ্চে আসার জন্য মাকে নিয়ে। আমাদের অন্যতম গেস্ট, আগে ছোট দিয়ে শুরু করি, the CEC AIDWA guest, the little giant Dipsita Dhar, তাকে আহ্বান করছি giving the little one as guest চলে আসতে। Our guest Mohammad Salim, তাকে আমরা অনুরোধ করছি এখানে চলে আসার জন্য।
AIDWA All India President, our honorable leader, very distinguished ex-parliamentarian जो हमारे बीच में है, कमरेड पीके श्रीमती।
রিসিভ করার জন্য লোক যাও না একটা ওখানে।
আমাদের এখানে উপস্থিত আছেন, আপনারা সকলেই জানেন, কানপুর কি বেটি ক্যাপ্টেন রশ্মি সাইগালের কন্যা
স্টেজের দুই পাশে
কমরেড কি হলো সুভাষিনী আলী, যার সাথে আপনারা সবাই পরিচিত, যার লড়াই দেখে মহিলাদের আন্দোলনে, খেটে খাওয়া মানুষের আন্দোলনে যার ভূমিকা দেখে আপনারা সকলে উজ্জীবিত হন, সাহস পান, ভরসা পান, সেই দেবলীনা হেমব্রম। দেবলীনা হেমব্রম, আর যাকে সব সময় আপনারা পেয়ে থাকেন, সব জায়গায় পেয়ে থাকেন, সে আরজিকরের জাস্টিসের লড়াই হোক আর কোথাও রাজ্যের বিভিন্ন প্রান্তে অত্যাচার বা কোনো মেয়েরা ভালো কিছু করেছে, মহিলারা ভালো কিছু করেছে, সেখানে দৌড়াতে যাকে দেখে থাকেন, সেই কনীনিকা ঘোষ। আপনি আসুন। আপনাদের সবাইকার তরফ থেকে we wish কি AIDWA general secretary comrade Mariam Dhawale, ওনার পেলভিকে একটা চোট লেগেছে, উনি আসতে পারেননি, তার দ্রুত সুস্থতা কামনা করছি। আমি এখন অভ্যর্থনা কমিটির অন্যতম সদস্য কমরেড সোহিনীকে বলবো, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে গ্রহণ করে নিতে। কমরেড সোহিনী।
সেন্টার থেকে comrade P K. Shrimati. Centre থেকে কমরেড সুভাষিনী আলী। সেন্টার থেকে কমরেড পুণ্যবতী। সেন্টার থেকে কমরেড জাহানারা। সেন্টার থেকে comrade Malini Bhattacharya.
অনুপদা।
From center again comrade Kirti Singh.
CEC members, you just stand so that comrade can identify you. They will accept you in your place where you are sitting. ডান দিকে যারা অন্যান্যরা বসে আছেন খালি করে দেবেন সিইসি মেম্বারদের বসার জন্য। আপনারা সামনেররা বসুন।
From center comrade Tapasi Praharaj. Comrade Tapasi Praharaj. Then comrade Sudha S. Comrade Sudha S. Comrade, sorry, মাফ করবেন, comrade Sudha Sundaraman. Comrade Sudha Sundaraman. Comrade Sarbani Sarkar.
Comrade Rampari, Comrade Rampari, Comrade Archana Prasad, Comrade Archana Prasad, Comrade Ishita Mukherjee, Comrade Ishita Mukherjee, Comrade Ishita Mukherjee, Comrade Ashalata, Comrade Ashalata. Then from Assam, Comrade Niyati Barman, Comrade Niyati Barman, Comrade Anu Rizal. Decorators যারা মেম্বার আছেন একটু স্টেজের পাশে দেখা করবেন। আসাম থেকে Comrade Niyati Barman, Comrade Anu Rizal. From Manipur, Comrade Asha Bala. From Manipur, Comrade Asha Bala. Uttarakhand, from Uttarakhand, Comrade Damayanti Negi. Uttarakhand, Comrade Devi. From Karnataka, Comrade Gauramma, Comrade Meenakshi Ali, Comrade Devi. From Jharkhand, Comrade Veena Linda. We have from Jharkhand, Comrade Veena Linda, Comrade Shivani Pal, Comrade Maya Lake. From Kerala we have Comrade Susan Kodi, Comrade Sathi Devi, Comrade N. Sukanya, Comrade M.G. Meenavika, Comrade E. Padmavati. From Kerala, we have Comrade Susan Kodi, Comrade Sathi Devi, Comrade N. Sukanya, Comrade M.G. Meenavika, Comrade E. Padmavati. From Madhya Pradesh, Comrade Neena Sharma. From Madhya Pradesh, Comrade Neena Sharma. From Odisha, Comrade Surajita Nayak. From Odisha, Comrade Surajita Nayak, Comrade Susila Munda. From UP, Uttar Pradesh, Comrade Vandana Roy. From Uttar Pradesh, Comrade Vandana Roy, Comrade Suman Singh, Comrade Seema Katiyar. From Uttar Pradesh, we have Comrade Vandana Roy, Comrade Suman Singh, Seema Katiwar. From Tamil Nadu, we have Comrade P. Sugandhi, Comrade P. Sugandhi, Comrade Valentina, Comrade A. Radhika, Comrade V. Pramila, Comrade S.K. Pannutai, Comrade R. Sasikala. From Tamil Nadu, we have Comrade P. Sugandhi, Comrade Valentina, Comrade A. Radhika, Comrade V. Pramila, Comrade S.K. Pannutai, Comrade R. Shashikala. From Andhra Pradesh, we have Comrade Rama Devi, Comrade B. Prabhavati. We have Comrade Rama Devi, Comrade B. Prabhavati. From Delhi, we have Comrade Asha Sharma, Comrade Asha Sharma, Comrade Maimuna Mullah, Comrade Asha Yadav. From Delhi, Comrade Asha Sharma, Comrade Maimuna Mullah, Comrade Asha Yadav. And from West Bengal, Comrade Konirika Ghosh Bose, Comrade Jahanara Khan, Comrade Anju Kar, Comrade Monalisa Sen, Comrade Monalisa Sinha, sorry, Comrade Monalisa Sinha, Comrade Moni Thapa, Comrade Moni Thapa, Comrade Swapna Bhattacharya, Comrade Swapna Bhattacharya, Comrade Debolina Hembram, Comrade Debolina Hembram, Comrade Rama Biswas, Comrade Rama Biswas, Comrade Soma Chakraborty, Comrade Soma Chakraborty, Comrade Dipu Das, Comrade Atreyi Guha, Comrade Atreyi Guha. Special invitee, বিশেষভাবে আমন্ত্রিত comrade Dipsita Dhar, comrade Dipsita Dhar.
বললাম তো।